লাতিন আমেরিকার দক্ষিণ প্রান্ত ও অ্যান্টার্কটিক পেনিনসুলার মধ্যবর্তী প্রায় ৮০০ কিলোমিটার বিস্তৃত drake passage হল পৃথিবীর সবথেকে বিপদসংকুল সামুদ্রিক জলপথ। মানব সভ্যতার ইতিহাসে এখনও পর্যন্ত বহু জাহাজ ও নৌযান এখানে দুর্ঘটনায় পড়ে তলিয়ে গেছে। তাই এই প্যাসেজটিকে জাহাজের কবর স্থান নামেও ডাকা হয়। এখানে একদিকে যেমন আটলান্টিক, প্যাসিফিক এবং কুমেরু মহাসাগর তিনটির ভিন্ন ভিন্ন গার্হস্থ্য ও তাপমাত্রার জলরাশি এসে মিলিত হয়, তেমনই মেরুবৃত্তীয় অঞ্চলের ঝড়ো আবহাওয়া এবং দুই দিকের স্থলভাগের মধ্যেকার মাত্র ৮০০ কিলোমিটার সংকীর্ণ প্যাসেজ। এই সবগুলো ভৌগোলিক কারণের সম্মিলিত প্রভাবে সমুদ্র এখানে সারাক্ষণ থাকে উত্তাল এবং ঢেউগুলোর উচ্চতা হয় ৫০ ফুটেরও বেশি। ১৯২০ সালে পানামা ক্যানেল নির্মিত হওয়ার পর থেকে এই পথে নিয়মিত জাহাজ চলাচল বন্ধ হয়। কিন্তু এর আগে পর্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও বিপদসংকুল এই ড্রেক প্যাসেজই ছিল আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যাওয়ার একমাত্র জলপথ।